আসসালামু আলাইকুম। এটা ছিল আমার ফার্স্ট ব্লগ, বাট এই ভিডিওটি কখনো ছাড়া হয়নি, কিন্তু আমি ভিডিওটি এখন মেমোরি হিসেবে ইউটিউবে রাখতে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু আমি এখন যে জায়গাটা ছিলাম, ওই সময়টা যে জায়গাটা ছিলাম, জায়গাটা এত সুন্দর। দেখেন আশেপাশে, মানে এটা নদীর পাড়, আমাদের এলাকায় খুব পরিচিত। বাট আবহাওয়াটা সেদিন আবহাওয়াটা এত সুন্দর ছিল। আমরা যাওয়ার পরে বৃষ্টি নামছে। ওই দেখুন চল, মানে আমার এখন আমরা যারা যারা আছি সবাই একসাথে অনেক ঘোরাঘুরি করতেছি, অনেক আনন্দ করলাম। তো ভিডিওটি চলুন সম্পূর্ণ দেখে নিন। আর আবহাওয়াটা এত ভালো লাগবে, জায়গাটাও অনেক সুন্দর, আশা করছি সকলেরই ভালো লাগবে।
তোমরা সবাই আজকে খুশি?
হ্যাঁ।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
বৃষ্টিতে ভিজছো?
না, বৃষ্টিতে ভিজেছি কিন্তু অল্প।
এখন আমরা কি খেলবো?
আমরা গানের কলি খেলবো।
এখন তাহলে শুরু করো, কে মানে কে প্রথমে গাইবে?
আমি।
ওকে।
কোকা কোলা তু, কোকা কোলা তু, ছোলা ছোলা তু,
সবাই হাততালি।
লাগে তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমার লাগিয়া পরাণ জুড়াইয়া প্রেমে জাগে, তোমাকে আমার অনেক ভালো লাগে। মায়া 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 লাগে। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা,
গান গাইবো। এই দেখেন দর্শক, আমরা 5-6 জন বান্ধবী।
এই মুহূর্তে গান গাইবে সবাই একসাথে, ঠিক আছে? এবং হাতে তালি সহ, কেউ থামবা না, একসাথে একযোগে গান গাইবা। Ready ready, 1 2 3।
পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, যাব মদিনা, ছেড়ে দে নৌকা, যাব মদিনা। পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, যাব মদিনা, ছেড়ে দে নৌকা, যাব মদিনা।
এলো এলো মা আমিনার ঘরে, আসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মনি এলো মা আমিনার ঘরে।